অভিনেত্রী Madhurima chakrobarty বাংলা টেলিভিশনের অত্যন্ত পরিচিত মুখ। মূলত Rangamoti Tirondaj ধারাবাহিকে খলনায়িকের চরিত্রে সকলের নজর কেড়েছেন। তবে ব্যক্তিগত জীবনে বারবারই চর্চায় উঠে এসেছেন। বারবারই এই শারীরিক শরীরের জন্য অসুস্থতার কারণে একাধিকবার হাসপাতালে ভর্তি হতে হয়েছে তাকে। সম্প্রতি এরকমই একটি খবর শোনা গেল, ফের অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি হয়েছেন তিনি। আবারও ভক্তদের মধ্যে কার্যত চাঞ্চল্য তৈরি হয়েছে। তাহলে কি তার অবস্থা গুরুতর? মূলত যেটা জানা গিয়েছে, হঠাৎ শারীরিক অবস্থার অবনতি হওয়া চিকিৎসকদের তত্ত্বাবধানে দ্রুত তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। প্রাথমিক পর্যায়ে জানা গিয়েছে, পেটের সংক্রমণের জেরে প্রবল দুর্বল হয়ে পড়েছেন তিনি। শরীর এতটাই ক্লান্ত যে চিকিৎসকরা আপাতত তাকে স্যালাইনে রেখেছেন। এমন পরিস্থিতি দেখে স্বাভাবিকভাবেই পরিবারের পাশাপাশি এই উদ্বেগ বেড়ে গিয়েছে তার অনুরাগীদের মধ্যেও। এ প্রসঙ্গে তার চিকিৎসক প্রসূন মিত্র জানিয়েছেন, অভিনেত্রীর শারীরিক অবস্থা এখনও স্থিতিশীল নয়, আপাতত স্যালাইন চলছে এবং চিকিৎসা চলছে নিয়ম মেনে। এই মুহূর্তে তাকে হাসপাতাল থেকে ছুটি দেওয়ার কোনো প্রশ্নই ওঠে না। চিকিৎসকদের এই মন্তব্যে স্পষ্ট হয়ে গিয়েছে, বিষয়টি মোটেই হালকাভাবে নেওয়ার মতো নয়, বরং আরও কিছুদিন তাকে চিকিৎসকদের কড়া পর্যবেক্ষণে থাকতে হবে, এমনটাই মনে করা হচ্ছে। এর পাশাপাশি আরও একটি চিন্তার বিষয়, হৃদযন্ত্রের সমস্যাতেও ভুগছেন তিনি। হাসপাতালে ভর্তির সময় সংক্রমণের সঙ্গে সঙ্গে শ্বাসকষ্ট, বুকের ব্যথার মতো উপসর্গ দেখা দিয়েছিল তার। এর আগে একাধিকবার অসুস্থ হয়ে কাজ থেকে বিরতি নিতে হয়েছে তাকে। কখনো শুটিং ফ্লোর থেকে সরাসরি হাসপাতালে ভর্তি হতে হয়েছে, আবার কখনো রক্তক্ষরণের সমস্যায় দীর্ঘদিন শয্যাশায়ী ছিলেন। মূলত আবারও একবার হাসপাতালে ভর্তি হয়েছে। স্বাভাবিকভাবেই কবে সুস্থ হয়ে আবার কাজে ফিরবেন মধুরিমা? চিকিৎসকদের কথা, শারীরিক দুর্বলতা কাটাতে সময় লাগবে এবং আপাতত তাকে নিবিড় চিকিৎসার মধ্যে দিয়ে যেতে হবে। ভক্তরা অবশ্য সামাজিক মাধ্যমে ক্রমাগত সুস্থতা কামনা করে চলেছেন মধুরিমার। তবে অতীত অভিজ্ঞতা থেকে দেখা গিয়েছে, প্রতিবার অসুস্থ হলে দৃঢ় মনোবল নিয়ে বারবারই কামব্যাক করেছেন মধুরিমা। আবার আশা অনুরাগীদের, আবারও খুব শীঘ্রই তাদের প্রিয় অভিনেত্রী সুস্থ হয়ে কাজে ফিরবেন।